A g g e i -M. again again again, again maniki. ki again mane age again mane abar abar hey. again if if the number of groups of tens is the same, same ইম এখানে হান্ড্রেড যদি হান্ড্রেড যদি সেম হয় তাহলে কই যাবা টেনে এখন টেনও যদি সমান হয় তাহলে কই যাবা

না দ্য <laughs>

হ্যাঁ এখানে থ্রি হান্ড্রেড ফিফটি ফোর হবে এটা থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে না ওকে